50, 45, 40, 45, 103, 50, 90, 72, 40। মাত্র 65,000 টাকা স্ট্রাইকার, আবার 65,000 টাকা মেট্রো প্লাস, 40,000 টাকা টার্বো, 40,000 টাকা টার্বো।
40,000 টাকা টার্বো, এর চেয়ে কম দামে নাই।
এর চেয়ে কম দামে আছে 30,000 টাকায় বুলেট, একেবারে সুপার ফ্রেশ একটা গাড়ি, শোরুম নাম্বার করা, digital number plate, smart card, নাম্বারের দামে গাড়ি।
30,000 টাকায় বুলেট, অনটেস্ট না নাম্বার করা, নাম্বারের দামে গাড়ি।
মাত্র 45,000 টাকা দিয়ে দিব বুলেট ভার্সন 2, 10 বছরের কাগজ, স্মার্ট কার্ড সহকারে গ্লামার দিয়ে দেবো মাত্র 75,000 টাকা। ইগনিটর 10 বছরের কাগজ দিয়ে দেবো মাত্র 70,000 টাকা। এখানে রেডিয়ন দিয়ে দেবো স্পেশাল এডিশনের মাত্র 75,000 টাকা। 125 সিসি ডিসকভার দিয়ে দেবো শুধুমাত্র আজকে 85,000 টাকা। ভার্সন 1 দিয়ে দেবো মাত্র 70,000 টাকা। তারপরে হর্নেট এলইডি ভার্সনটা দিয়ে দেবো মাত্র 1,35,000 টাকা। এখানে এফআই এসএফ দিয়ে দেবো মাত্র 1,45,000 টাকা। ফেজার দিয়ে দেবো 1,90,000। ফ্রেশ কন্ডিশনের টার্বো দিয়ে দেবো আজকে মাত্র 65,000 টাকা। আর স্কুটি লাভারদের জন্য দিয়ে দেবো স্কুটি মাত্র 83,000 টাকা। যারা একটা ব্র্যান্ড নিউ পালসার কিনতে চান তাদের জন্য এই গাড়িটা আজকে দিয়ে দেবো মাত্র 1,25,000 টাকা, গ্লোসি ইঞ্জিনটা।